আমাদের ভাগনা লাবিব গোসল করতেছে।
আর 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 না
আর না পারবে দিতে পারবি?
আর আপনার উঠবে না ভালো লাগছে।
আমরা যে বাদাম খাই, এই বাদামগুলো কত কষ্ট করে জমি থেকে সংগ্রহ করা হয়। নে
বাদাম খালি খায় ওলা পেট বাড়া।
হ্যাঁ,
জানোস না? এই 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 নেন।
এই হলো বাদাম। অনেকেই জানতে চায় যে বাদাম আসলে কি কিভাবে হয়। এই হলো বাদাম, বাদাম বাদাম গাছ।
আর বাদাম রে
এই বাদামগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করা হয়। আর এই হলো বাদাম ক্ষেত।
না যাবি গা? তাহলে আমি বাইতে রাইতে আমি যাতি আর তুই কাজ যা।
তো থাক, পাঁচ পাঁচ মিনিট লাগবে।
তাহলে I go উদয় না করতে নেই
মাসাতাই যাবো আমি।
যাবি না না খালি এই যে কেদা না, এই যে কেদা, এই যে খালি এই হেন কাটা গাছ উঠাবি।
হ্যাঁ
আমি এতক্ষণ এখন তুই এখন নয় না খাই দিবি বাদাম দিবা। এই তো মামা বাইতে ছিল
হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে।
জানি
বেল বাবর কিলো মনে করে।
এই তাহলে রশি টানবো কেডা?
হ্যাঁ আমি আমি আমি
কে তোরা ইয়ামি না বাদাম গাছ এই যে
হ্যাঁ
এটা দে তো বাদাম লয়ে যান যাবো।
না মানে
হ্যাঁ হ্যাঁ
মাগো
আর এই সব
এটা দে বাদাম লয়ে যান যাবো। ওই না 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 মা বহ বহ।
হ্যাঁ।
এই বলা
নদী পার হইতেছি।
এই যে দুয়ার মধ্যে দুয়ার মধ্যে
বাচ্চারা এইভাবেই দুষ্টামি করে। এইখানে দোয়ার পাতা আছে মাছ ধরার জন্য। অল্প অল্প স্রোত আছে নদীতে। এ নৌকা যদি লিয়ে গেল,
আচ্ছা তো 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 এই রকম নেই বাসকু। হ্যাঁ
টান দে টান দে। এই যে রশি, রশি নে, এই যে রশি নে। লাবিব তুই কি সাঁতার জানোস নি? লাবিব সাঁতার জানোস?
আরে কোন জ্বালা জ্বালা
তারা কই নিয়ে গেলি? টান দে টান দে,
কালার দুধ এমন জ্বর ঠান্ডা লাগছে মরার বাদাম লাগান তাপ করে দুয়ার নেন না।
দোয়ার দে, দোয়ার দে, তুই পারা দিস না।
পারবো না।
লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন কথা বলতেছি পদ্মা নদীর পাশেই আর একটু ছোট্ট শাখা নদীর মতো, এখানে বাদাম চাষ করা হয়েছিল। তো এই বাদাম ক্ষেতগুলো আজকে আমি দেখতে আসছিলাম, পাশাপাশি আরেকটা কাজ ছিল। তো এখানে বাচ্চারা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের জেলা শরীয়তপুর।
মা খুঁজে হেন্দা উড়াইলাম একটু আগে, খুঁজে গেলে উড়ামু, খুঁজে গেলা মা মনে করো যে কি করে পেনটা
হ্যাঁ, টান দে, আর একটু টান দে।
তোরা ওই দিনটা কেটা হুনটা খালি
কি করে পেন
ওই টলারে বুকা যা যা যা
কি করে পেন পেন আছে।
নৌকা থেকে নৌকা থেকে
আচ্ছা মনে করে আন্দা চলো এটা গেঞ্জি লইবা।
যা যা যা।
উপর্যুপরি কয়েকদিন বৃষ্টির পরে ফসলি জমির যে অবস্থা। হ্যাঁ, বাদাম কিনতে আইছি, কত করে কেজি কইতে পারো না? তাহলে খোঁজ খবর লইও। লাইভ থেকে বিদায় নিচ্ছি।